আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সোনার বাংলা ফার্নিচারে স্বাগতম। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 42/ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন, এখন আমরা একটা সোফা দেখাচ্ছি, রড আয়রনের সোফা, 10টা ফোম আছে, 5 সিটের, 2-2-1। এটা প্রাইস পড়বে 7,500 টাকা, 500 টাকা লেস করব, 7,000 টাকা রাখবো। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন, এখন একটা আমরা 6 ফিট বাই 4 ফিট চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখাচ্ছি। দেখেন, ড্রয়ার ভিতরে অংশটা দেখাচ্ছি। দেখেন, আমরা কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি। আমরা সাধারণত আসলে প্রত্যেকটা ফার্নিচারে কাঠের ফাইবার দেখে থাকি, কারণ হচ্ছে এটা আপনার অরিজিনাল কিনা এটা অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। যেখান থেকে কিনবেন অবশ্যই দেখে নেবেন। দেখেন, আমরা ভিতরের অংশটা দেখাচ্ছি। প্রত্যেকটা ফার্নিচার আমরা ভিতরে বাহিরে দেখাই থাকি। এটার প্রাইস দিয়েছি 32,000 টাকা, 2,000 টাকা লেস করব, এটা প্রাইস পড়বে 30,000 টাকা। এখন দেখেন, একটা খাট দেখাবো, 4 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন কাঠের, হাইসাইড চিটাগং সেগুন কাঠের, বিছনা গর্জন কাঠের। এটা প্রাইস দিয়েছি 16,000 টাকা। দেখেন, এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, 4 ফিট বাই 5 ফিট, চারটা ড্রয়ার, সাইডে পাল্লা। এটা চিটাগং সেগুন কাঠের, ফুল শাড়ি, ফুল শাড়ি। প্রত্যেকটা ফার্নিচার আমরা কিন্তু কাঠের ফাইবার দেখায় থাকি। দেখেন, আমরা কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, ফুল শাড়ি। তো যেখান থেকে নেবেন অবশ্যই কাঠের ফাইবারগুলো দেখে নেবেন। দেখেন, এটার প্রাইস পড়বে 19,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের যোগাযোগের ঠিকানা 42/ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। দেখেন আর একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, চারটা ডয়ার, একটা পাল্লা। এটা চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস দিয়েছি আমরা 18,000 টাকা। দেখেন কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি। আর যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন এখন একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। দেখেন আপনার পায়াটা দেখাচ্ছি টেবিলের। এটা কাঠের টপ, কাঠের টপ। এটার 5 ফিট বাই 3 ফিট টপ। দেখেন আমরা চেয়ারগুলো দেখাচ্ছি। চেয়ারের ফুল শাড়ি। দেখেন আমরা একটু কাঠের ফাইবারগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস দিয়েছি 28,000 টাকা, 1,000 টাকা লেস করব, 27,000 টাকা রাখবো। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখতে পারেন বা শোরুমে এসে সরাসরি আপনি ভিজিট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এখন একটা আমরা সুকেস দেখাচ্ছি। সুকেসটা নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা। দেখেন আমরা পাল্লাটাকে খোলায় ভিতরে অংশটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটার সাইজ হয়েছে 5 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন কাঠের। এটা প্রাইস দিয়েছি 25,000 টাকা, 23,000 টাকা রাখা যাবে। দেখেন এখন একটা খাট দেখাচ্ছি। দেখেন ফুল শাড়ি, ফুল শাড়ি। এটা প্রাইস দিয়েছি 19,000 টাকা, 1,000 টাকা লেস করা যাবে। এটা প্রাইস পড়বে 18,000 টাকা। দেখেন খাটটার পিছনের অংশ আমরা দেখাচ্ছি, অনেক সুন্দর কাঠের ফাইবার। এটা কাঠ কালার রাখা হয়েছে। এটার হাইসাটা চিটাগং সেগুন কাঠের। দেখেন আমরা হাইসাটা দেখানোর জন্য চেষ্টা করতেছি।
ফুল শাড়ি। এটা বিছনা গর্জন কাঠের, হাইসা সেগুন কাঠের। যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আবারও বলে দিচ্ছি, 42/ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। বা আপনি সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। বা ঢাকার ভিতর হলে সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারেন। দেখেন, এখন আমরা একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি। ড্রেসিং টেবিল 3 ফিট বাই 6.5 ফিট, নিচে দুইটা ড্রয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে। এটা ফুল শাড়ি। প্রত্যেকটা ফার্নিচারে আমরা 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এটা প্রাইস দিয়েছি 9,500 টাকা, 500 টাকা লেস করা যাবে। এটা প্রাইস পড়বে 9,000 টাকা। যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, এখন একটা অটোবির সিঙ্গেল আলমারি দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে 3,500 টাকা। দেখেন, এখন একটা খাট দেখাচ্ছি, 3.5 ফিট বাই 7 ফিট, মেহগনি কাঠের। এটার প্রাইস দিয়েছি 5,500 টাকা, 500 টাকা লেস করা যাবে। এটা প্রাইস পড়বে 5,000 টাকা। এটার বিছনা হবে কেরোসিন কাঠের, হাইসা মেহগনি কাঠের। দেখেন, এখন একটা চার চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি, উপরে রাখা আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে ওইভাবে দেখাতে পাচ্ছি না। এটার উপরে 10 মিলি গ্লাস আছে। এটার প্রাইস দিয়েছি 16,000 টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা যে খাটটা দেখাচ্ছি এটা সেল হয়ে গেছে। তো আমাদের ঠিকানাটা আবারও